Hello everyone, welcome to my new vlog. আজকে মামার বাড়ি যাচ্ছি, তো ভিডিওটা আজ থেকে শুরু করছি। অ্যাকচুয়ালি আমাদের হাওড়ার খুব বড় একটা উৎসব কালকে, মায়ের স্নান, শীতলা মাতার স্নানযাত্রা। তো যার জন্য আমরা প্রত্যেক বছর মামার বাড়ি যাই, because মায়ের মানে যাওয়ার রাস্তায় স্নানের নিয়ে যাওয়ার রাস্তায় যেই র্যালিটা হয় সেটা মামাবাড়ির সামনে থেকে যায়। তো মামাবাড়িতেই থাকি এই দিনটা। তো আজকেই যাচ্ছি, আজ থেকে তাই ব্লগটা শুরু করছি। তোমাদের সাথে পুরো দিনটা, কালকের দিনটা, আজকেটা পুরোটা শেয়ার করব। কিছু বলবেন না মাথায় নিয়ে যাবেন?
ভিডিওটা খুব এক্সাইটিং হতে চলেছে, এই পুরো ভিডিওটা দেখতে থাকো।
এটা বলার জন্য ওকে আমি 10 টাকা দিয়েছি। পুরো ভিডিওটা সবাই দেখো। বাই। সো হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর একটা লং ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, কারণ লং ব্লগ এডিট করা, শেয়ার করা অনেক দিন হয় না, বাট আজকে করছি because of আজকের দিনটা অনেক স্পেশাল হাওড়াবাসীদের কাছে, because হাওড়ার অনেক বড় একটা উৎসব মায়ের স্নানযাত্রা, শীতলা মাতার স্নানযাত্রা উৎসবের উপলক্ষে আজকের ব্লগটা করছি। এটা খুবই একটা স্পেশাল ডে আমাদের সবার কাছে, because আজকের দিনে একটা বছর আমরা অপেক্ষা করে থাকি মায়ের দর্শন করব বলে। ছোট থেকে প্রত্যেক বছরই মামার বাড়িতে এই দিনটা আমরা থাকি, কারণ মামার বাড়ির রাস্তার সামনে থেকেই মায়ের দর্শন আমরা করতে পারি, কারণ মন্দিরের সামনেটা প্রচণ্ড ভিড় থাকার কারণে কখনো যাইনি। তবে ইচ্ছা আছে কোনো একদিন মায়ের ডাকে অবশ্যই যাব। তো চলে গেছিলাম আগের দিন মামার বাড়িতে, আর গিয়ে সবাই এক জায়গায়, সবার কখনো না কখনো নিজের ব্যস্ততায়, নিজের পার্সোনাল লাইফের কাজের জন্য আমরা একসাথে হতে পারি না, তবে যেই কয়টা দিন আমরা একসাথে থাকি আমরা ভীষণ মজা করি। তো আজকেই সেটার কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করবো, because এই মেমোরিটা আমি সবসময় তুলে রাখতে চাই, তো তাই জন্য। তো যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই মিলে খেলাম দিলাম, আড্ডা মারছিলাম। তারপর দাদু আমাদের জন্য রাত্রেবেলা ডিনার বানাচ্ছিল, আর দাদুর হাতে স্পেশাল কড়াইশুটির কচুরি আর আলুর দম দিয়ে আজকে আমরা রাত্রেবেলা ডিনার করব। আর দাদু এত ভালো রান্না করে, ট্রাস্ট মি, মানে ভীষণ ভালো। তো সেদিন কিচেনটা দাদুর কাছে হ্যান্ড ওভার হয়ে গেছিলো। তো সবাই মিলে মজা করতে করতে এই ছোট ছোট জিনিসগুলোই মেমোরিতে থেকে যাওয়ার জন্য আমি ভ্লগ করি। এটা আমি আগেও আমার অনেক ব্লগে শেয়ার করেছি, because of আমার ফ্যামিলির কিছু মেমোরিজ, কিছু মুহূর্ত আমি সারা জীবন এভাবেই রাখতে চাই। আর সবাই আমাকে এত বেশি অ্যাপ্রিসিয়েট করে বলেই আমার ব্লগ করতে ভীষণ ভালো লাগে। কেমন আছো? ভালো আছো? এই যে
সেজেগুজে আছে আমাদের মানি বলো, কি বলছে আমাদের মানি বলো, এই মুখের সামনে পুরো ক্যামেরাটা
এই যে আমাদের মানি, এটা আমাদের মামি।
এটা আমাদের ছুটকি।
মনে মনে বলছো যে আর দুদিন ছাড়া ছাড়া চলে আসছে, কিন্তু মুখে বলতে পারছো না।
খুব বলছে এরা দুদিন ছাড়া ছাড়া না, 3 সপ্তাহ পর পর চলে এসছে আর অত্যাচার করে ছাড়ছে।
এই যে এই যে মানে এটা মন থেকে চাইছিল না যাতে আমরা মিষ্টিটা খাই, যার জন্য আমার মামি এটা করেছে ষড়যন্ত্রটা।
এই আমি করিনি এটা, মা করেছে।
বুঝতে পেরেছে মিষ্টির ডিব্বা, মনে সুপ্ত বাসনাটা পূরণ হলো না।
আমরা খাবোই মিষ্টি।
সো ফাইনালি ইয়ার্কি ঠাট্টা করার পর আমাদের ডিনার চলে আসে, আর এটা ভীষণ ভালো খেতে হয়। তারপরেও আমরা এসব করা থামাইনি। তোমরা বলো তো আমার মাসি কাকে কপি করছে? এবার আরেকবার আরেকবার স্টার্ট।
Helicopter, helicopter.
The next day.
কিছু কাজ থাকায় মামাবাড়িতে সেদিন থাকতে পারিনি, বাড়ি চলে এসেছিলাম। তো সকালবেলা আবার উঠে স্নান করে রেডি হয়ে মামাবাড়ি যাচ্ছি, কারণ মা ওখানেই আছে। আর ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ সব কিছু ওখানেই করবো। আর মা আর মিমি যাবে শালকিয়া বড় মায়ের দর্শন করতে। তো মা যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে যাবে তাই তাড়াতাড়ি আসতে হয়েছিল।
শোনা বা।
Good morning. আগের দিন রাত্রিবেলা মেহেন্দি পরেছিলাম, টাইম ছিল তাই। আর আমার ভাই কিন্তু মেহেন্দির স্মেল একদম পছন্দ করে না, তাই আমি ওকে এইভাবে ডিস্টার্ব করছিলাম। আর এদিকে ততক্ষণ আমার ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্টে ছিল দিদার হাতের চাউমিন আর গরম গরম চা। তো ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আর এদিকে ভাইয়ের সাথে ইয়ার্কি করছিলাম আর খেলছিলাম। আর ওর সাথে খেলতে খেলতে টাইম কীভাবে পেরিয়ে যায় বোঝাই যায় না। তো এখন নতুন কথা শিখছে, তাই অনেক কথা বলে, এগুলো শুনতে এত বেশি ভাল লাগে কি বলবো। এই যে যাচ্ছে এখন শালকিয়ায়, মা বেরিয়ে গেছে কিন্তু মন্দির থেকে।
এই তো আমরাও বেরোবো।
মানে আমাকে নিয়ে চলে যাচ্ছে এদিকে ঘরে জামা কাপড় পরে আমি যাচ্ছি না।
মা আর মিমি শালকিয়ায় গেছিলো বড় মার দর্শন করতে। তো আমি মাকে বলেছিলাম কিছু ভিডিও ক্লিপ নিয়ে আসতে, যাতে আমি ক্লিপসগুলো আমার ব্লগে অ্যাড করতে পারি। আমাদের হাওড়া শালকিয়া এই দিনটা দেখার মতো থাকে, প্রচুর মানুষের ভিড় থাকে বড় মাকে একবার দেখার জন্য। আর এই লাখ লাখ মানুষের ভরসা আর বিশ্বাসই বলে দেয় যে মা কতটা জীবিত। আর এটা শুধুমাত্র একটা পাথরের মূর্তি নয়, প্রচুর মানুষের ইমোশন জড়িয়ে এর সাথে। প্রচুর ব্যাক স্টোরি আছে এই মায়ের, সেগুলোও ছোটবেলা থেকে শুনেছি, কোনো এক ব্লগে তোমাদের সাথেও শেয়ার করব। এইদিকে আমাদের চকপাড়ার মাও সেই মুহূর্তে বেরিয়ে পড়েছে। আর আমাদের এই রাস্তা দিয়ে যেহেতু যায়, তো আমরা এই রাস্তায় বেরিয়ে সবাই ওয়েট করছি মাকে একবার দর্শন করব বলে। সবাই ভীষণভাবে ব্যাকুল হয়ে থাকে মায়ের দর্শনের জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সবাই সবার বাড়ির দরজার সামনে চলেই এসছে।
আর এর মধ্যে আমার মা আর মিমিও চলে এসছে বড় মা দর্শন করে, তো সেখানে প্রসাদও মুখে দিয়েছি। তারপর বেরিয়ে সবাই মিলে একসাথে দাঁড়িয়েছিলাম আর ওয়েট করছিলাম কতক্ষণে মা আসবে। আগে যখন ছোটোবেলা থেকে আসতাম তো মা অনেক তাড়াতাড়ি চলে আসতো, কিন্তু এখন একটু দেরি হয়ে যায়, যার জন্য আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি যে মা কখন আসবে। তারপর হাতে কিছুটা সময় থাকায় কিছু ভিডিও করছিলাম আর ফটো তুলছিলাম যাতে তোমাদের সাথেও শেয়ার করতে পারি। আমাদের চকপাড়ার মায়ের সাথে সাথে কিন্তু আমাদের লিলুয়ায় আরও অনেক মা বের হয় এই দিন মায়ের স্নান যাত্রার উপলক্ষে। তো সেরকমই একটা মায়ের দর্শন পেলাম। এই রাস্তা দিয়ে সব মা যেহেতু যায় তো এক এক করে দর্শন করছিলাম, আর তোমরাও দর্শন করে নাও। আর এই মায়ের কাছে যা মনোবাসনা তোমরা জানাবে সেটা কিন্তু অবশ্যই পূর্ণ হয়। তো তোমরা সবাই মাকে দর্শন করে নিজের মনের ইচ্ছে বলতে পারো। আবারও কিছুক্ষণ অপেক্ষা করার পর আবারও একটি মায়ের দর্শন করতে পারলাম। আর এত মিষ্টি মায়ের মুখটা, মন ভরে যাচ্ছে মায়ের মুখ দেখে। ঠিক তারপরেই আমাদের চকপাড়ার মা আসে আর মায়ের দর্শন আমরা সবাই পাই। এত জাঁক জমক আনন্দ সবই মাকে ঘিরে, এই দিনটাকে ঘিরে সবাই উপোস করে মায়ের সাথে এই স্নানযাত্রায় যায়। আর এত সুন্দর একটা শোভাযাত্রা হয় যেটা দেখে মন ভরে যাবে। তো তোমাদের সাথে মেনলি এটা শেয়ার করার জন্যই ব্লগটা করা, তো পুরোটাই শেয়ার করার চেষ্টা করেছি, বাট এত লেন্দি একটা শোভাযাত্রা হয় পুরোটা তুলে ধরা সম্ভব নয়, তাও আমি কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি। এত কিছুর মাঝে আমি আমাকেও একটু দেখিয়ে দিলাম, এত ভালো লাগছিল দেখে। আর প্রত্যেক বছর ছোটোবেলার দিনগুলো মনে পড়ছিল, ছোট থেকেই এরকমভাবে এই দিনটা মামাবাড়িতে এসে কাটাতাম, এখনও কাটাচ্ছি, আর ইন ফিউচারও যেন এইভাবেই থাকতে পারি। আর এত ভালো লাগছিল যে এত সুন্দর একটা জিনিস আমাদের এই হাওড়ায় হয়, এটা তো সত্যিই মানে ভীষণই একটা গর্বের ব্যাপার।
জয় মা, জয় মা, জয় মা। ছোটোবেলায় মা যাওয়ার সময় প্রচুর পরিমাণে বাতাসা লুট হতো, আর বাতাসা কুড়িয়ে কতজন কতগুলো বাতাসা তুলবো এটাই মানে ছোটোবেলা থেকে কম্পিটিশান থাকতো। তো এখনও সেগুলো করি। মায়ের দর্শন করে নিয়ে ঘরে চলে এসেছিলাম, তারপর প্রসাদ খাচ্ছিলাম। আর মেনলি প্রসাদে এই বাতাসাটাই থাকে, সেটা আমরা খাই আর প্রসাদ হিসাবে এটাই গ্রহণ করি। বড় মার প্রসাদ খেলাম, এই মায়ের প্রসাদ খেলাম। তারপর আমরা চায়ের আড্ডায় বসে পড়ি অ্যাজ ইউজুয়াল, প্রত্যেকবারের মতন সবাই মিলে একসাথে বসে চা খেতে খেতে হঠাৎ করে আমরা শুনতে পাই আবারও কিছু র্যালির আওয়াজ। গিয়ে দেখি উমা, হাফ র্যালি তো যায়নি, মানে মাঝখান থেকে হয়তো ব্রেক হয়ে গেছিলো লাইনটা, that's why কিছু জিনিস পেছনে রয়ে গেছিলো। তো সেটা দেখবো বলে দৌড়ে দৌড়ে আবার গেছি, হাতে বিস্কিট নিয়ে সেটা খেতে খেতেই দেখতে বিজি হয়ে গেছি। বলেছিলাম না অনেকটা বড় র্যালি হয়, দেখতেই পাচ্ছ ডিভাইড হয়ে গেছিলো, তাতেও শেষ হচ্ছে না। তো আজকে এইটুকুই ভ্লগ করছি। ভ্লগটা কেমন লাগলো সেটা কিন্তু সবাই জানিও। অনেকদিন পর একটা লং ভ্লগ শেয়ার করলাম, আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, একটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই ফ্যামিলিতে নতুন হয়ে থাকলে নতুন নতুন কন্টেন্টসের জন্য বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। Thanks for watching.
Bye bye.